নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ বাঁকুড়া, বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে। সোনার দামে লাগাতার পতন, শুধু আজ নয়, আগামীতেও কমতে পারে সোনার দাম। আজ কলকাতায় বাইশ ক্যারেট সোনার দাম প্রতি দশ গ্রামে তিরাশি হাজার নব্বই টাকা, আর চব্বিশ ক্যারেট সোনা নব্বই হাজার ছশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই পতনের পিছনে আছে আন্তর্জাতিক বাজারের টানাপোড়েন। আমেরিকার নতুন শুল্কনীতির কারণে বিনিয়োগকারীরা এখন নিরাপদ সম্পদ হিসেবে ডলারকেই বেশি ভরসা করছেন, ফলে পিছিয়ে পড়ছে সোনা। বিশেষজ্ঞরা বলছেন, এই দাম কিন্তু আরও নামতে পারে, কারণ আন্তর্জাতিক বাজারের ডলার শক্তিশালী হচ্ছে আর আমেরিকা সুদের হার নিয়ে ধোঁয়াশা, ফলে বিনিয়োগকারীরা সোনা বিক্রি করছেন ঝাঁকে ঝাঁকে। অনেকেই বলছেন এপ্রিলের শেষের দিকে দাম নেমে যেতে পারে আশি হাজারের নিচে। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।